বিনামূল্যে দুই দিনব্যাপী Yoga for Women Empowerment Workshop। নারী মমতা, ভালোবাসা আর শক্তির আধার ও জাতির রূপকার। এই আধুনিক সমাজ ব্যবস্থায় নারী এখনও বহুলাংশে অবহেলিত এবং নিগৃহীত। আমরা ভুলে যাই, নারীর ক্ষমতায়ন এবং অংশগ্রহণ ছাড়া যে কোনো জাতির সমৃদ্ধি অসম্ভব। আন্তর্জাতিক classical yoga school Self Healing হাবের গাইডেন্সে নারীদের শারীরিক, মানসিক এবং আর্থিকভাবে স্বাবলম্বী করার এক অনন্য প্রয়াসে আগামী তেইশ এবং চব্বিশে নভেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে Yoga for Women Empowerment Workshop twenty twenty five. এই ওয়ার্কশপে অংশগ্রহণের মাধ্যমে একজন নারী তার সেলফ কনফিডেন্সের পাশাপাশি অর্জন করবেন তার শারীরিক, মানসিক এবং আর্থিকভাবে স্বাবলম্বী হওয়ার এক অনন্য দিক নির্দেশনা। দুই দিনব্যাপী Yoga for Women Empowerment Workshop twenty twenty five এর প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন ভারতের স্বনামধন্য যোগা গুরু পঙ্কজ ভাগাতজি, যিনি দায়িত্বরত আছেন Secretary of Indian Yoga Association West Bengal Chapter, Chairman of Nari Shakti Yoga Sports Association, Secretary of Yoga Sports Association of Bengal, State and National Judge of Yogasana Bharat. এছাড়াও আরও উপস্থিত থাকবেন ভারত ও বাংলাদেশের সম্মানিত যোগ বিশেষজ্ঞগণ। রেজিস্ট্রেশন চলছে, এখনই যোগ দিন। ওয়ার্কশপে অংশগ্রহণকারী সবাইকে ই সার্টিফিকেট প্রদান করা হবে। আসন সংখ্যা সীমিত। কোর্সে অংশগ্রহণ করতে এবং Self Healing হাবের সাথে যুক্ত হতে জয়েন করুন ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্কে এবং বিস্তারিত জানতে যোগাযোগ করুন WhatsApp number plus nine one nine double three zero nine eight four double nine six, plus three five eight four zero six seven eight seven five double eight এবং plus eight eight zero one six two seven nine two nine eight double four সহ অফিসিয়াল ওয়েবসাইট ও সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে।